শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান সকাল থেকে আজ সোহরাওয়ার্দী উদ্যানে, এবং এই সোহরাওয়ার্দী উদ্যানে এসে আমি দেখতে পাচ্ছি সকাল থেকেই লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান। এই লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান আজকে তারা এসেছেন তাদের ধর্মের যে ভিত্তি এবং ইসলামের যে ভিত্তি, এই বিষয়ে আজকে দেশ বিদেশ থেকে বিভিন্ন আলেম ওলামারা এখানে এসেছেন, তারা বক্তব্য দিচ্ছেন, বক্তব্য চলছে। আর এই সোহরাওয়ার্দী উদ্যানে এসে আমি বিভিন্ন বয়সের মানুষের সাক্ষাৎকার গ্রহণ করছি। আমি এমন একটি বিষয় যেটা আমি এখন ধারণ করছি, সেটা হলো বাবা এবং ছেলে। বাবার সঙ্গে তার সন্তানও এসেছেন, বাবার সঙ্গে তার সন্তানও এসেছেন। বাবার সাক্ষাৎ আমি গ্রহণ করেছি এবং বাবার সঙ্গে তার সন্তান এসেছেন। আপনার নাম কি, আপনার পরিচয় কি, আপনি আপনার আব্বার সাথে কেন এসেছেন, এই বিষয়ে যদি একটু বলতেন।
আমার নাম মাওলানা আহমদ শাকের। আমি লালমোহন ব্লক থেকে আসছি। আমার আব্বুর সাথে আমি আসছি এই কারণে যে খতমে নবুয়তের আন্দোলনে যে সমাবেশের ডাক দেওয়া হয়েছে, এই সমাবেশে যাতে সরকার কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করে, এই লক্ষ্য উদ্দেশ্য করে আমরা এখানে সমবেত হয়েছি। সরকারের কাছে আমাদের একটাই দাবি, সারা বাংলাদেশে যত জায়গা থেকে কাদিয়ানি আছে তাদেরকে অমুসলিম ঘোষণা করা হোক, এই একটাই দাবি।
আপনার এখানে এসে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে। এখানে আসছে লক্ষ লক্ষ মুসলমান আসছে
দেশ এবং দেশের বাইরে থেকে, অবশ্যই ভালো লাগার কথা।
দেশ বিদেশ থেকে ওলামা কেরামরা আসছে, খুব ভালো লাগতেছে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ।